টাকা ইনকাম করা জানার চাইতে টাকা ধরে থোয়াটা আগে জানবা হবে। আজকে আমি সারাদিন খাটে পাঁচশো টাকা ইনকাম করছি, চল যাই দুশো টাকা খরচ করে খায় আসি। বাড়িতে এক থাল ভাত খায় দায় উঠছে, উঠা আর কি আছে সেটাও লাঠি আছে নাকি নিয়ে আসে মুখ দেও, ঠুসে ঠুসে পেটের ভিতর ঢুকে দেও, যেটার কিন্তু কোনো দরকারই নেই। আমরা বাঙালিরা একে তো অলস, দুইতে জেনা কামাই করি সেনা আগে ফুটে দেওয়ার চিন্তা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছি। এমকে পানি হচ্ছে, এমকে মুই রাত্রে আন্দাবাড়ি করবে আইসু। তোমার নন্দের বেটি আসা আছে কয়েকদিন থেকে, কালকা বাড়ি চলে যাবে, এই জন্য তাকে কিছু বানিয়ে দেওয়ার জন্য মেয়েটা রাত্রে আসে আন্দাবাড়ি করছো। তুমি এটা কান মুসরি বানাবো এই জন্য খুমির করে নিয়ে আসো। তো মোরা আবার আটা ফুরে গেছে চাউলের, সেই জন্য না চাউলের আটার ময়দার আটা সব মিশাল করে দিয়ে মেয়েটা কান মুসরি কাই করছো। সাথে আনা খেজুরের লালিতে বড়া ভাজমো, সেই কাইটা করে থুইছি, এটা নামে থুয়ে ঠান্ডা হোক আর অমুক আমি বড়াটা ভাজে নিব। তো আমরা মানুষরা দুনিয়া যা কিছু করি সব খাওয়ার জন্যই, কিন্তু খাওয়ার জন্য হলে যে যা কামাই কর্ম সবগুলা খাই দেয় যে উড়ে দিব, ব্যাপারটা সেটা কিন্তু ঠিক নয়। সম্পদ কিন্তু মানুষের চিরস্থায়ী নয়, কখন সম্পদ কার হাতত থেকে কার হাতত চলে যাবে এটা কিন্তু কোয়া অনেক কঠিন। তাই সময় থাকতে যতটা ইনকাম করা পারবেন সেই ইনকামের অর্ধেকের বেশি যদি থোয়ার চেষ্টা করেন তাহলেই কিন্তু সফল হওয়া পারবেন। খালি বাঁচে থাকার জন্য আর দিন চলার জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই আমার খরচ করা উচিত। প্রতিটা মানুষ সংসারের শুরুটা যদি অনেক হিসাব করে চলে তাহলে সেই মানুষটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হওয়া পারে। টাকা ইনকাম করছেন বেশ ভালো কথা, কিন্তু টাকাটা থমো কিনকে আর সেই টাকাটা কোন খাতে লাগামো এটা জানাটা কিন্তু বেশি জরুরি। মানুষের খাওয়া পড়ার খরচ কিন্তু কম নয়। অনেক মানুষ দেখবেন যে বিলাসিতা অনেক শৌখিন, কিছু না ইনকাম করলো চলো কাপড় কিনে নিয়ে আসি, কিছু না ইনকাম করছে প্রতিদিন মাছ গোস্ত খাই। খাবা বসে একটা শরীরের জন্য মানুষের যতটা প্রয়োজন ততটা নয়। মুই খাবা বসেছি মোর মুখে ছাদ আছে মুই খাতেই থাকবো, লাঠি নিয়ে এসে পারলে মোর মুখে ঠুসে ঢুকে দাও আনা জান মুই খাওয়া পারো, কারণ মুখ সদ লাগিছে ওটা। এমন কিন্তু অনেক মানুষই করে, যেটা কিন্তু মোটেও ঠিক নয়। আজকে খাইছু কালকে কি খামু এটা চিন্তা করা উচিত। এক সন্ধ্যা আন দিছে খাইয়ে শেষ করে দিব, পরের সন্ধ্যা কি খামু এই অনেকে ভাবেই না। অনেকে এমন চিন্তা করে যে মোর আছে আমি আরো খাও, খালে কি সমস্যা হবে, কিন্তু আজকে আছে কালকে নাও থাকতে পারে। সম্পদ কিন্তু মানুষের চিরস্থায়ী নয়, ভাগ্য কখন কাক পথত বসাবে এটা কিন্তু কোয়া অনেক কঠিন। আর অভাবত বলে মানুষ যে দিবে ব্যাপারটা সেটাও নয়, মানুষের অঢাল টাকাও নাই, আর দেওয়ার চিন্তা মাথাত নিয়ে আসাও একদমই ভুল। কারণ জীবনে প্রতিটা মানুষই কষ্ট করে টাকা উপার্জন করে, কারো টাকার দিকে নজর দিয়ে কারো টাকা পাওয়ার আশা করাটা বোকামি। সময় থাকতে নিজে উপার্জন করা উচিত, সময় থাকতে নিজের ভবিষ্যৎ নিজে গুছে থোয়া উচিত, মানুষের দিকে তাকে থাকে লাভ নেই। মুই যদি ইনকাম করে সপ্তাহে একদিন মাছ খাও তাহলে কিন্তু মোর জীবন চলে যাবে না, আবার সপ্তাহে সাত দিন এক সন্ধ্যা করে যদি ভর্তা খাও তাহলে মোর কিচ্ছু হবে না, মোর জীবনটা বাঁচেই থাকবে। মানুষ যদি একটা সময় কষ্ট করে হিসাব করে খায় পরে সংসার গড়ায়, একটা সময় পর কিন্তু তার সুখ চলেই আসে। আর পরিশ্রম করে টাকা উপার্জন করে হিসাব করে চলা মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি প্রতিষ্ঠিত। তাই টাকা ইনকাম করার আগে টাকা ধরে থোয়াটা শিখতে হবে মানুষ। টাকা সবাই ইনকাম করা পারবে, কিন্তু টাকা সবাই কিন্তু ধরে থোয়া পারবে না। আর টাকা কোন খাতত থেকে কোন খাতত নিয়ে গেলে টাকাটা তোমার বৃদ্ধি হবে এটা কিন্তু জানানোর দরকার। দশ টাকা ইনকাম করে পাঁচ টাকা খরচ করলে বড় মরদ নয়, দশ টাকা ইনকাম করে সেই দশ টাকাটা অন্য কামে লাগা আরো পাঁচ টাকা নিয়ে আসাটাই হলো বড় মদ্দানি। কিন্তু যারা জন্মগত বড় লোক হয়, যে আমার অঢাল সম্পদ নিয়ে দুনিয়াতে আসা, তামা ঘরের কথা হিসাব আলাদা। আর হামা ঘরের মতো যারা মধ্যবিত্ত তারা যদি হিসাব করে না সংসার চালায় শুরুর থেকে, তাহলে কিন্তু এই সারা জীবন ফকির ফকিরই থাকে। যেমন মুই প্রয়োজন পড়লে সপ্তাহে সাত দিনই ভাজি ভর্তা মাছ নিরামিষ খাইয়ে পার করে দিব, তাও আমি মাছ গোস্ত খামু না, শুধু টাকা উপার্জনের জন্য, টাকা জমা হওয়ার জন্য। আজকে আমি অভাবত পড়লে হয়তো পাঁচশো হাজার টাকা আত্মীয় স্বজন মুখ দিবে, কিন্তু দিনের পর দিন কেউ মুখ চালাবে না, আমার সংসারও দেখবে না। তাই আমার সবারই উচিত যা ইনকাম কর্ম সেই ইনকামের টাকা জমা হওয়ার চেষ্টাটা আগে করা।